হে হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো সবাইকে প্রথমেই জানাই শুভ নববর্ষ। তো আমি আবার চলে আসলাম SM moon official থেকে আরেকটি ভিডিও নিয়ে। তো তোমাদের নববর্ষ কেমন উদযাপন করলে আমাকে কমেন্টস করতে একদমই ভুলবা না। তো প্রথমেই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে সবাইকে প্রণাম করে চলে আসলাম রান্নাঘরে। সবার আবদার আমার হাতে খাসির মাংস খাবে। আর বাবা হচ্ছে সকালে বাজার করে নিয়ে আসলো মাছ মাংস সব কিছু। তো আমি আমার কাছে সবার আবদার যে ওরা আমার হাতে খাসি মাংস খাবে। তো আমি খাসি মাংসের ভিডিওটা করেছিলাম, বাদ বাকি ভিডিওর ক্লিপ নিতে ভুলে গেছি। তো আমি খাসির মাংস রান্না করছিলাম। আর খাসি মাংস রান্না টান্না শেষ করে খাওয়া দাওয়া করে আমরা আবার বের হব। যেহেতু আমার এটা শ্বশুরবাড়িতে প্রথম Pahela boishak, তো তোমাদের দাদা আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবে আমি জানি না, তো যাওয়ার পরে বোঝা যাবে যে আমি কোথায় আসছি। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর যারা যারা নতুন আছো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবা, লাইক করতে একদমই ভুলবা না। তোমরা অনেকেই আছো যারা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করো, আমার খুব বেশি ভালো লাগে, অনেক বেশি বেশি করে কমেন্টস করবা। তো আমার জন্য আশীর্বাদ করো। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
হ্যালো গাইস, আজকে আমরা চলে আসলাম Chittagong University তে। গরমে পয়লা বৈশাখের উদযাপন পর্যবেক্ষণ করতে। ঠিক আছে,
হাঁটতে হাঁটতে পা একদম ব্যথা হয়ে গেছে। একটু জায়গা হচ্ছে, কোনো গাড়ি ঘোড়া নাই এখানে, হেঁটে হেঁটে আসতে হয়।
একদম মিথ্যা কথা, একদম মিথ্যা কথা।
আই
পুরোটা সিএনজি দিয়ে আসছি আমরা, অল্প কট্ট হেঁটে আসছি,
পুরোটা সিএনজি দিয়ে আসছে, আর বাকিটুক অল্পটুক তোমার কাছে মনে হচ্ছে অল্প, কিন্তু এটা অনেকটা বড় জায়গা।
অল্প কট্ট।
তোমরা যদি আসো কখনো, যারা আসো তারা অবশ্যই জানো যেটা অনেকখানি জায়গা হাঁটতে হয়, এখানে কোনো রিক্সা টিক্সা কিছু পাওয়া যায় না।
এই
আর এর মধ্যে হচ্ছে প্রচন্ড গরম। আর আমরা মূলত আসছি concrt দেখার জন্য, কিন্তু concrt এখনো স্টার্ট হয়ে গেছে।
তাই
তাহলে চলো তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
এখন যা একটু ছবি পাবো, একটু পরে আর পাবো না। কম হয়ে গেছে।
Hi,
এখানের ফোনে দেখা লস রে, ফোনে দেখা লস।
তো যে সবার হচ্ছে কফি খেতে খুব মন চাচ্ছে, তা হাঁটতে হাঁটতে কফির এটা কি স্টল না ক্যান্টিন, তো
দাঁড়াতে দেখাও না,
ক্যাফেটেরিয়া।
হ্যাঁ, তো এখানে এসে কফিটা নিয়ে আবার যাচ্ছি।
টমিকে দেখাও,
এই যে দেখো তোমাদের দেখাই যে রাস্তার কি অবস্থা।
এবার জুম করে দেখাও না রে, এই
ও টমিকে দেখাও, টমিও চা খেতে আসছে।
ও আচ্ছা, এখন হচ্ছে আমরা এখানে কফি খাইতে আসার পরে দেখি যে এই যে একটা কুকুর,
জুম করে
কুকুর না টমি,
টমি। তো ও এখানে চুপচাপ বসে আছে। টাটা। কোথায় তোমার শার্ট নিয়ে গেছে?
নিয়ে গেছে।
নো, এটা তোমার মতো না, না ডিজাইনটা অনেক তফাৎ।
দেখো ভালো মতো।
এই যে দেখো কতখানি হাঁটতে হবে, অনেক দূর। এখানে গাছগুলো অনেক সুন্দর, তাই না? মানে অনেকগুলো একসাথে, মানে খুব ভালো লাগছে। ভাই ধরো তো এই পাশে তোমাকে দেখাবো আমাদের।
কিরে কাচতেছে মনে হয়।
Beautiful. Sing whoa, whoa. যারা জানে গাইবে সবাই। এখানে
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
আমরা এখন গলা দিয়ে কথা বেরোইতেছে না, যে হেঁটে রাস্তার মেইন রোডের কাছাকাছি আসছি। তো আসার পর হচ্ছে আমরা এখন এখানে একটু বসলাম ফুচকা খাওয়ার জন্য। তো তোমাদের ভাইয়া গেছে ফুচকা আনার জন্য, আর আমরা হচ্ছে বসে বসে ওয়েট করতেছি। সো টায়ার্ড, আর এত গরম ভাই। অর্ডার দিয়ে আসছো? ইস কি খুশি, ফাইনালি ফুচকা আসলো।
খেয়ে নাও, খেয়ে নাও।
তো এবার হচ্ছে কুরকুরি কেনার পালা। তো মেলায় আসছি আর এগুলা কিনবো না, এটা কি হয়? তো হচ্ছে তোমাদের দাদা এসব কিনে তারপর হচ্ছে আমরা নারকেলি আইসক্রিম খেয়ে বাসায় চলে গিয়েছিলাম। তো আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, আমাদের জন্য অনেক বেশি প্রে করো, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করতে একদমই ভুলবা না। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আবারও শুভ নববর্ষ। তো আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।